হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমাদের জন্য একটা ছোট ট্যুরের ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আমরা বেরোবো বলে তো গাড়ি করে রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার পুপু সোনা কত খুশি দেখো তো, ওকে তো ফার্স্ট টাইম নিয়ে যাওয়া হচ্ছে এত দূরে, তো ওকে জয় জগন্নাথ দেখিয়ে আনার খুবই ইচ্ছা ছিল, তো সেটা পূরণ হতে চলেছে। আর এখানে আমরা একটু টিফিন করতে নেমে পড়েছিলাম শিবম হোটেলে। আর ওখানে নেমে মা, আমি, বাবা ওরা চাটনি দেওয়া সিঙ্গারা নিয়েছিলাম আর চা নিয়েছিলাম। আর কি বলতো, চাটা তো আমি খুব একটা খাই না, তাও মাথাটা যাতে না ধরে এর জন্য একটা চা নিয়েছিলাম। আর যাওয়ার পথে না এই চাটনি দেওয়া সিঙ্গারাটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ একটু টক দেওয়া থাকে চাটনিতে তেঁতুলের, তো সেটার জন্য গা গোলানিটা কমে যায় আর শরীরটা অতটা খারাপ লাগে না। আর এখানে নিয়ে দিয়ে গেছিলো চা, আর মা ওখানে খাচ্ছিল, আর পুচকুকর বাবা ধরেছে। আর বাইরে বেরিয়ে দেখি কি সুন্দর শিব ঠাকুরের পুজো হচ্ছে। তারপরে টিফিন করে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তারপরে আমরা এখানে এক্সিকিউটিভ লজে ঢুকে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করে নিয়েছিলাম। আর ট্রেন কখন আসবে ওর জন্য অপেক্ষা করছিলাম। আর আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায়। একটু তাকাও, ঘোরো। আর এখানে বাবা মা খেতে বসে পড়েছিল। আসলে ওরাও খাচ্ছিল আর আমরা পুচকুকে ধরেছিলাম, আর আমরা খেতে বসবো যখন ওরা ধরবে, এরকমভাবে অল্টারনেট করে খাওয়া দাওয়া করা হচ্ছিল।
তারপর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে পুচকুর বাবা খাবার অর্ডার করছিল, আর ওর দাদু ঠাকুমা ধরেছিল ওকে, আর আমরা এখানে খেতে বসে পড়েছিলাম। আর আমার বর এখানে খাবার নিয়ে আসছিল, নিয়ে এসেছিলো রুটি আর বাটার পনির। আর এই আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া সেরে ফাইনালি ট্রেনে উঠেই বললাম পুরী যাব। মনে তো খুব আনন্দ হচ্ছিল।
কি রাম কোথায় মাথায় গুঁতো গুঁতো খাবে।
আবার বাজাও, আবার বাজাও। দং দগ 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 দম দুম দুম দুম। জগন্নাথ বলো মা, বলো জয়,
ট্রেন ছাড়লো এখন। হ্যাঁ ঠিক আছে, গুছিয়েছিস টাকা ওকে গুছিয়ে নিয়েছিস তো?
বলো জয়
কত ছিল?
জয়।
আচ্ছা ঠিক আছে, রেখে দে, যা হয়েছে হয়েছে। যাচ্ছি।
তারপর আমরা শুয়ে পড়েছি, আর পুচকু এখানে অন্ধকারে বসে আছে, আর এখানে ওর বাবা শুয়ে, আর মা তো এখানে কম্বল টম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, না হাত দেখা যাচ্ছে পা দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। আর সকাল হয়েছে, আমরা কখন স্টেশনে নামবো পুরী স্টেশনে ওর জন্য অপেক্ষা করছিলাম। আর ফাইনালি ট্রেন পুরী স্টেশনে ঢুকে গেছে। আর আমি তোমাদেরকে বলে দিই যে আমরা যে ট্রেনে এসেছি সেটা হলো পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। আমরা পুরী স্টেশনে নেমে পড়েছি। স্টেশনে নেমে পুচকুর বাবা আর আমি চা নিয়েছিলাম। আর আমরা এখানে সমুদ্রের পাড়ে বসে আছি, আর পুচকুর দাদু আর বাবা গেছে রুম বুক করতে।
খাও খাও, পড়ে যাবে, পড়ে যাবে, বুকু পড়ে যাবে।
আসলো, বললাম যাস না, আমার এখানে সব ফ্রি করা আছে। তুই দাঁড়ালো আবার।
আর ওরা আমাদেরকে নিয়ে গেছিলো বিদেশঘর হোটেলে। সামনেটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা চাইলে তোমরা এখানে এসে থাকতে পারো। আমি সব বলে দেবো কীরকম ভাড়া নিল, রুমের ভিডিও দিয়ে দেবো, সব কিছু ডিটেলসে বলে দেবো।
এই যে, এই যে তাকাও।
তো বিদেশঘর হোটেলে সব ইনফরমেশানই কার্ডেই দেওয়া আছে, তোমরা চাইলে কল করে সব কিছু জেনে নিতে পারো।
তিনজন, হ্যাঁ, সবাই যাওয়া যাবে না।
আমরা দোতলায় উঠে এসেছি, যেহেতু আমাদের দোতলায় ছিল ঘর। আর এখানে বাবার ঘরে প্রথমে যাচ্ছি। বাবা মা প্রথমে ভেবেছিল নন এসি রুমে থাকবে, তো এই রুমে ঢুকে তোমাদের ঘরগুলো দেখাচ্ছি, যেহেতু বাবা পরে এসি রুমে চলে গেছিলো, নন এসিতে থাকেনি। তো সব ঘরগুলো সেমই, নন এসিও সেম আর এসি রুমও সেম, শুধু এসি আছে আর এসি নেই, এইটুকুনি শুধু ডিফারেন্স, আর রুমগুলো পুরো সেম। তোমরা একটা বড় বেড পেয়ে যাবে প্রত্যেকটা ঘরেই, আর একটা ডাইনিং টেবিল আছে, সাথে একটা ছোট্ট আলমারি আছে, আর ড্রেসিং টেবিল আছে, টিভি আছে। তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করি। রুমগুলো খুবই পছন্দ হবে, তোমরা চাইলে তোমরাও এখানে এসে থাকতে পারো। আর তোমাদেরকে বলে দিই যে আমাদের এসি রুমের ভাড়া কত পড়েছিল। আমাদের এসি রুমের ভাড়া সতেরোশো টাকা করে পড়েছিল।
ওখানে টিভি চালানো হচ্ছে। আর এদিকে তোমাদেরকে আলমারিটা দেখিয়ে দিই, দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। এটা আলমারিটা, আর এখানে পায়খানা বাথরুম, পায়খানা বাথরুমও যথেষ্ট পরিষ্কার। আমাদের রুমটা তোমাদেরকে দেখাই, দেখো। আর আমাদের রুমটা ক্লিন করছিল, সবকিছু পাল্টাচ্ছিল। একটা বড় বেড ছিল, একটা ডাইনিং টেবিল ছিল, ডাইনিং টেবিলের সামনে ড্রেসিং টেবিল ছিল, একটা মিনি আলমারি ছিল। আর জানালা খুললে মানে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর এখানে টিভি চলছে। আর পায়খানা বাথরুমটাও যথেষ্ট পরিষ্কার, আমার তো পছন্দ হয়েছে, তোমাদেরও আশা করি পছন্দ হবে। তোমরা চাইলে এখানে থাকতে পারো।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak.
তারপর আমরা এখানে বেরিয়ে পড়েছি সকালবেলা জলখাবার খাওয়ার জন্য।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never think.
আর আমার বর এদিকে উপমা খাবো উপমা খাবো করছিল, কিন্তু কত খুঁজেছে ও উপমা পায়নি, অবশেষে যা পেয়েছে তাই খাচ্ছিল। আর আমি নিয়েছিলাম ধোসা। আর আমরা দুপুরের খাবার খেতে চলে যাচ্ছি। তো হোটেলের নিচে রেস্টুরেন্ট ছিল, তো ওখানে খাওয়া দাওয়া করবো আমরা। বাবা মারা প্রথমে খেয়ে গেছে, তারপরে আমি আর ওর বাবা এসেছিলাম খেতে।
আর আমি নিয়েছিলাম ভেজ থালি, একটা তরকারি দিয়েছিল পুঁই শাকের, আর আলুর তরকারি আর ডাল, আর সাথে দিয়েছিল ঝুরি আলু ভাজা।
অত খাইনি, ভালো লাগছে না এখানে, এরিয়া ভালো না। অনেক কাউন্টার আছে, দেখবি দেখাচ্ছি, ওই কাউন্টার নিচেই। দাঁড়া,
আর পুচকুর বাবা নিয়েছিল রুটি আর সাথে মিক্স ভেজ। মাম্মা।
খবর করেছে।
আর পুপুর দাদা এখানে পুপুকে জুতো পরিয়ে দিচ্ছে। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, মাও রেডি হচ্ছে। বিকালবেলা একটু যাব পুরীর মন্দিরে জগন্নাথ দেবের কাছে।
একবার ইয়ের মতো করে ফেলেছে।
বাই বাই, এসো, টাটা বলো, মাকে বলো।
আর যাওয়ার আগে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে টোটো করে রওনা দিয়ে দিলাম। আর আমরা এখানে মন্দিরে পৌঁছে গেছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টির চোটে সব ফাঁকা হয়ে গেছে। আর এখানে মন্দিরের ধ্বজা পাল্টাতে উঠেছিল। তোমরা তো জানোই যে এটা প্রতিদিন পাল্টানো হয়, তো এই সম্বন্ধে বেশি কিছু বললাম না। তো মন্দিরের ধ্বজা ওড়ানো দেখতেই এসেছিলাম, মেইন জিনিস আর পুজো দিতে এসেছিলাম, যেটা দিতে পারিনি, বৃষ্টির জন্য চলে গেছিলাম। আর প্রভুর এমনই মহিমা যে ধ্বজা সবসময় হাওয়ার উল্টো দিকেই ওড়ে। আর পুরীতে এসেছি খাজা খাবো না এটা তো হয় না, তো খাজা নিয়ে চলে এসেছিলাম ঘরে। দেখো, আর এতই বৃষ্টি পড়ছিল যে ঘরে ঢুকে গেছি পুজো না দিয়ে। তারপর বৃষ্টি কমেছে পরে আবার বেরিয়েছিলাম, একটু লাইট হাউসের দিকে গেছিলাম দেখতে। আর এদিকে আমার বর গেছিল লঙ্কার চপ কিনতে, নিয়ে চলে এসছে। আর এর মধ্যেও ঝিরিঝিরি হালকা বৃষ্টি পড়ছিল তাও। আর রুমে ঢোকার আগে ওকে দুটো খেলনা কিনে দিয়েছিলাম খেলার জন্য, ও বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তো ও আপন মনে খেলছে ওটা পেয়ে।
ইস্তফা দিলে কি হবে? হ্যাঁ হ্যাঁ।
দিয়ে।
আর ওর বাবা রাতের বেলা আমার জন্য খাবার নিয়ে এসেছিলো, আমি তো খেতে যাইনি, পুচকুকে নিয়েছিলাম। আর এনেছিল রুটি আর আলু ফুলকপির তরকারি, আর মা সন্দেশ দিয়েছিল। তো আজকের জন্য এটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে।